বিসমিল্লাহির রহমানির রাহিম। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা একজন নারী হয়ে এই দেশটাকে কিভাবে শাসন করেছে, সারা বাংলাদেশের মানুষ সবাই আপনারা অবগত। আমি সেই প্রেক্ষাপটে কিছু কথা বলবো। বর্তমান যে আমাদের ডক্টর ইউনূস, তিনি পৃথিবীতে একটা সম্মানিত ব্যক্তি, তাতে কোনো সন্দেহ নাই। তিনি 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। এরপরে এই পর্যন্ত তিনি দেশে বিদেশে 148টি পুরস্কার পেয়েছেন। তবে বিতর্ক আছে, তিনি শান্তির জন্য কি কাজটি করেছেন সারা পৃথিবীতে এমন কোনো নজির কেউ দেখাতে পারবে না যে তিনি শান্তির প্রতিষ্ঠার জন্য সারা পৃথিবীতে কোনো জায়গায়, দেশে তো বাংলাদেশটা দূরের কথা, সারা পৃথিবীতে কোনো জায়গায় কোনো কাজ করেছে। তবে এটা দিনের আলোর মতো স্পষ্ট, পৃথিবীটাই শাসন করছে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র। তার সাথে ডক্টর ইউনূস সাথে Clinton, Hillary Clinton, তাদের সাথে সম্পর্ক থাকার কারণে, বারাক ওবামা তাদের সাথে সম্পর্ক থাকার কারণে, যেহেতু আমেরিকায় সারা পৃথিবীটা সব ইউরোপিয়ান ইউনিয়ন সব কিছু নোবেল কমিটি, তাও আমেরিকার অঙ্গুলের ইশারায় চলে। তাই ওই কারণেই বারাক ওবামা এবং হিলারি ক্লিন্টন, তাদের কারণে তিনি এই পুরস্কার পেয়েছেন। এটা দিনের আলোর মতো স্পষ্ট, যেহেতু তিনি শান্তির জন্য পৃথিবীতে কোনোখানে কাজ করেন নাই। তিনি আমাদের দেশে এখন বর্তমানে শাসন ক্ষমতায় আছেন, কিন্তু তিনি তার সময়টা এই 6-7টা মাসে বাংলাদেশের ইতিহাসে এমন একটি নৈরাজ্য সৃষ্টি হয়েছে, আইন শৃঙ্খলা অবনতি, সব কিছুতে দ্রব্যমূল্য সব কিছু এমন একটি অবস্থা সৃষ্টি হয়েছে, আমার মনে হয় আমরা ঠিক আফ্রিকার কঙ্গো, সোমালিয়ার অবস্থার মধ্যে পড়ে যাচ্ছি, ওই দেশের অবস্থা হয়ে যাচ্ছে। আমি সংক্ষেপে কিছু কথা বলবো। একটা নারী, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা একটা নারী হয়ে সে সারা বাংলাদেশটাকে এই 16 বছরে কোথায় নিয়ে গেছে, সারা বিশ্ব, এমনকি আমেরিকার প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা তার নিজের দেশ, তার জন্মভূমি আফ্রিকাতে, ওখানে গিয়ে তিনি বলেছিলেন, তিনি যখন প্রেসিডেন্ট ছিলেন, যে আপনারা যদি উন্নয়ন দেখতে চান, কিভাবে একটা দেশ উন্নয়ন করে, আপনারা বাংলাদেশ থেকে শেখ হাসিনার নেতৃত্বটা দেখেন। আপনারা দেখেন, এই নেত্রী সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা, চুরি, ডাকাতি, বিদ্যুৎ বলেন, এমন কোনো অবস্থা নাই, রাস্তাঘাট সব কিছুতে সারা বাংলাদেশ এমন একটি শৃঙ্খলা ফিরিয়ে আনছিলেন, পুলিশ বাহিনী, সেনাবাহিনী, সব কিছুতে সারা বাংলাদেশ, সারা পৃথিবী অবাক চিত্তে তাকিয়ে আছে। তিনি যেই উন্নয়নগুলো করেছেন, ক্ষমতায় তো অনেকে ছিলেন স্বাধীনতার পরে, আমি একটু সংক্ষেপে বলছি। কক্সবাজার যেই বিমানবন্দর হচ্ছে সাগরের মধ্যে, কক্সবাজার যেই দোহাজারী থেকে কক্সবাজার যে রেল লাইন হয়েছে, যে একটা আইকন কক্সবাজার রেল স্টেশন করেছে, কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত মেরিন ড্রাইভ, মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র, এরপরে সোনাদিয়া সিপোর্ট, ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার এই রুটটা বর্ধিতকরণ, শাহ আমানত সেতু, বঙ্গবন্ধু tunnel, Patenga sea beach, তো পতেঙ্গা সি বিচ থেকে সীতাকুণ্ড পর্যন্ত যে রাস্তাটি হয়েছে সাগরের পাড় দিয়ে কানেক্টিভ রোড, চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত 6 লাইন, কোনো কোনো জায়গায় 8 লাইন। এরপরে আপনি দেখেন পদ্মা ব্রিজ, যাত্রাবাড়ি থেকে ভাঙ্গা পর্যন্ত এক্সপ্রেসওয়ে, যে রুট বিশ্বমানের, ঢাকা থেকে কমলাপুর থেকে যশোর পর্যন্ত টুঙ্গিপাড়া দিয়ে রেল লাইন। দেখেন তাপবিদ্যুৎ কেন্দ্র, রূপপুর তাপবিদ্যুৎ কেন্দ্র, ঢাকা থেকে রংপুর পর্যন্ত, ঢাকা থেকে রংপুর পর্যন্ত এক্সপ্রেসওয়ে প্রায় হয়ে গেছে। বগুড়া গাইবান্ধার দিকে একটু কাজ বাকি আছে। এমন কোনো কাজ নাই, ঢাকা থেকে সিলেট পর্যন্ত রোড বর্ধিতকরণ, মানে বলে শেষ করা যাবে না। বিদ্যুৎ 24 ঘন্টার মধ্যে বিদ্যুৎ যায় কিনা ওইটাই মানুষ ভাবত। আর আগে আমরা সারাদিনে 4-5 ঘন্টার বেশি বিদ্যুৎ পেতাম না। অনেকে বলে ঋণ করে তিনি এ করেছে। আপনারা কোনোদিন শুনেছেন যে পৃথিবীর বিভিন্ন ব্যাংক থেকে, আইএমএফ, বিশ্ব ব্যাংক, বিভিন্ন ইয়ে থেকে শেখ হাসিনা ঋণ নিয়েছিল, কিন্তু কোনোদিন একটি ঋণের কিস্তি আটকিয়েছে? বাংলাদেশ কিস্তি দিতে পারে নাই। শাহজালাল বিদ্যুৎ, শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যে থার্ড টার্মিনাল করেছে, বিশ্বমানের। ঢাকা শহরে আপনার ফ্লাইওভারগুলা দেখেন, এই হানিফ ফ্লাইওভার, ওদিকে কুড়িল বিশ্ব রোড, ওদিকে গাজীপুর থেকে এদিকে ফার্মগেট পর্যন্ত এক্সপ্রেসওয়ে, এমন কি না করেছে। সারা বাংলাদেশে একটা ইউরোপের, আমরা সারা পৃথিবীতে আমরা 35তম দেশ, উন্নয়নের দিকে 35তম দেশ আমরা হয়ে গেছিলাম। এই একটা মহিলা, সে আইন শৃঙ্খলা সব কিছু এত সুন্দরভাবে দেশটাকে ইয়ে করেছিল। আর এখন আপনার এই 6 মাসে তাকে, এটা তো দিনের আলোর মতো স্পষ্ট হয়েছে। ট্রাম্প যেহেতু বলেছে 29 মিলিয়ন ডলার, 352 কোটি টাকা বাংলাদেশকে দেওয়া হয়েছে দুজন মানুষের কাছে এই সরকারকে হটানোর জন্য, এটা এখন তো সারা বাংলাদেশের মানুষ তা জেনে গেছেন। কিন্তু তাকে, শেখ হাসিনাকে ভারতে পাঠিয়ে দিয়ে এই 7 মাসে বাংলাদেশে কি অধপতনে দিয়ে গেছে। প্রতিদিন চুরি, ডাকাতি, যৌন নির্যাতন, আইন শৃঙ্খলা অবনতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সারা বাংলাদেশে রোড করবে দূরের কথা, সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যে রোডগুলো নষ্ট হয়েছে, এই রোডগুলো রিপেয়ারিং করা হচ্ছে না। সারা বাংলাদেশে লেখাপড়া, ছেলে মেয়েদের লেখাপড়া শেষ, কোনো ভার্সিটিতে লেখাপড়া হচ্ছে না। প্রতিদিন মব জাস্টিস, মারামারি, কে কাকে মারছে, এমন একটা অবস্থা হয়ে গেছে। এই সোনার বাংলাকে শ্মশানে পরিণত করেছে। তাই আমি আবার বলছি, সারা বাংলাদেশের মানুষ এখন সজাগ হতে শুরু করেছে। বাংলাদেশের এই বঙ্গবন্ধুর নেতৃত্বে সারা বাংলাদেশে একটা রাষ্ট্র পেয়েছি আমরা, একথা সারা বাংলাদেশের তৃণমূলের সব মানুষের অবগত। এবং এই তারই কন্যা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আমরা একটা উন্নয়নশীল দেশ পেয়েছি। তাই সারা বাংলাদেশের মানুষ দল মত নির্বিশেষে তাকেই আবার রাজপথে নেমে উত্তাল আন্দোলন করে তাকে আবার বাংলাদেশে ফিরিয়ে আনবে, এটা আমি আমার জীবনের ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে বলতে পারি। তাই আমার বিশ্বাস আর বেশি দিন বাকি নাই, অল্প কিছুদিনের মধ্যেই মানুষ, সারা বাংলাদেশের মানুষ রাজপথে নেমে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আগামী 2-1 মাসের মধ্যেই বাংলাদেশ ফিরিয়ে আনবে বলে আমার বিশ্বাস। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।